ওই হামর কিনা দশা গো, এই লোককে ভিড়ে বহুটি কোদে গেলি গো, কোনে গেলি গো দাদারা, কোনে গেলি? বলে তুই আমার বর বটি, তো তোকে আমি গাল দিব, হ্যাঁ দুটা গাল দিব, চুপ খাবো, আর কোন সময় তো থুতনাটাই আমি কিলাতেও পারি। বারে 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 বাবা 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 এ এই হলো বিটি ছেলে, এই হলো এই হলো সেই কিরাট অর্জুন। আর কিরাটের ভূমিকা যে নৃত্য পরিবেশন করে দেখাবেন এই হলে এই হলেন ওস্তাদ হানিফ উদ্দিন আনসারি। আর কিরাটের ভূমিকা যিনি নৃত্য পরিবেশন করে দেখাবেন এই হলেন কার্তিক কৈবর্ত। বারে বারে বেটি ছেলে রে, বেটা ছেলে রে, ধীরে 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 বাজবো হালকা নালে।
বারে বারে স্বামী ধীরে ধীরে চিকন কালা রসে রসে চিকন কালা আমি তো জানি আমি তো জানি না। রাজার বেটা চিকন কালা, রাজার বেটা চিকন কালা, আমি তো জানি না গো, আমি তো জানি। রাজার বেটা চিকন কালা, ও বেটা চিকন কালা, ওরে সোনা গোরা রে, ও দিনা গোরা আমি জানি না। ওহে বন্ধু প্রেম করিলে বলি এগো, বলি এগো বাবুর ভাই, বলি এগো সকাল সকাল তোকে ভালো হলে ভালো হতো। বলি আমি কি বলবো, আমি তো সকাল সকালে পরবের দিনে খাইয়ে দিয়েছি গো। বলো বলো, বলছি দুটো চারটা একটু ভালো গান হোক না গো। বলি আহা, তোমাদের আর লাজ লজ্জা নাই হ্যাঁ? আমাদের একে শ্বশুর ভাসুর সবাই আছে, আর আমার গান বলতে বলছো হ্যাঁ? এগো এই বলি শুন, এই পরব তিহারে শ্বশুর ভাসুর চলবে নাই, বুঝেছিস না? এখন শ্বশুর ভাসুর, এখন জানিস না, এখন ভাসুর হয়েছে বড় দাদা, আর শ্বশুর কি হয়েছে জানিস? শ্বশুর কি হয়েছে? শ্বশুর হয়েছে বাবা, বুঝলে না? মানে দাদি, বুঝলে না হিন্দি? বলি এক এই অত ভাষণ দিতে হবে নাই। তো বলছি কি বলছো খুলে বলো। বলি এগো দু চারটা টুকু ভালো ভালো ঝুমুর হলো ভালো হতো না। ও তোমরা এই জন্য বলছো, শোনো তবে শোনো কি বলছো শোনো। অবনে কি ফুল ফুটেছে গো, অবনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। আর কচি ফুলে এই মধু খায়ে কি হলো কি হলো, এই দাদারা মাতেছে। ভালোই তো। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। কচি ফুলে মধু খায়ে এই ভ্রমর মাতাইছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। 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 বাবা বাবা বাবা, বলি এগো এত সুন্দর কোকিল কণ্ঠ গলা কোথায় লুকায় রেখেছিলি গো? বলি এগো, বলি এগো বাবুর বাবা শোনো, আমি ওই আমডিহারে বিটি ছেলে বটে, বুঝলে না? তোমরা বুঝতে পারো নাই, আমিও কিন্তু আমডিহার বিটি ছেলে বটলি, কাদা ঘরে বুঝতেই পারছ না। এই জন্য বলে, এই জন্য বলে যে মায়া লোকের বুদ্ধিটা টুকু কম, এই সাতটা মায়া লোক একটা বোকা ঠ্যাং ভাঙতে পারে না, আর বড় বড় ভাষণ দিচ্ছে। বলে শোনা, আমাকে এখানে অপমান করবে না, বলে দিচ্ছি আমি একেবারে, বুঝলে না, একদম অপমান করবে না। এই জন্য বলে, এই জন্য বলে যে মুখু বহু বিহা করতে না রে বাবা, যে মুখু বিটি ছেলে হবে তাকে বিহা করলে ওই মুখুর মতন এই স্বভাবটা পাবি বা। বলে শোনা, ফড়ার ফড়ার করে না, তখন তো আমার বাপের কাছে দু লাখ টাকা গুনিয়ে নিয়েছিলে, থোক দিয়ে দিয়ে গুনিয়ে নিয়েছিলে, তখন মুখুটা কোথায় গেল? বাড়ি হইয়া আমাকে অপমান করছে সবার সামনে। বলি এ ভাই শোন কি বলছি, শোন শোন। বলি আমি আর শোনাশুনি করবো না, এরকম যদি অপমান করো তাহলে আমি বাপের বাড়ি চলে যাবো, বলে দিচ্ছি, আমি তোমার সঙ্গে আর খাটিব না, বুঝলে না? বলি এ ভাই শোন কি বলছি শোন। হ্যাঁ বলো বলো বলো। এগো মুখু বহু বিহা করে আমার হলো বাবাই এগো মুখু বহু বিহা করে আমার হ্যালো, এগো মুখ বহু বিহা করে আমার হলে গলায় দড়ি রে। হ্যাঁ তো যত পারবি এখন বলে লানো, আবার সময় আছে, আমিও বলে দিয়েছি আমি পুরুলিয়া জেলার বিটি ছেলে বটি, আর আমার এখানে বাপের ঘর, বুঝলেন? তোমার হাড়ে হলুদ দিয়ে দিব আমিও, চালাও চালাও চালাও, আমিও কি বলবো আর এখন মায়া লোকের রাজত্ব। বলে লাও বলে লাও, বলি এই তো চুপ। এগো বুঝালে নাই বুঝে দাদা, এগো বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি, ও হারাই রে, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি, মুখু বহু বিয়া করে মহলা বলে দড়ি রে, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি, বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে। বলি এই আমি তোর সঙ্গে আমি থাকবো না বাবুর বাবা, বলি আর তোর সঙ্গে আমি খাটবো না, বুঝলে না? এই আমি চললি, এই দেখো এই দেখো আমি চললি। ই বাপ কোন দিকে গেল রে বাপ, আমার আর বহুটা কোন দিকে গেল? কত সাধে আমি একে বিহা করেছিলি রে বাপ, আর কত সাধে পাইছিলি, কোন দিকে যে রাগায় পালালো রে বাপ। ওই আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি গন্দে গেলি গো। বলি এ গো বহু কোথায় গেল গো? ই বাবা আবার যে ফের হয়ে গেল গো। বলি এ গো বাচ্চারা, তোমরা দেখেছ কেউ? এ মনুষ্যরা তোমরা দেখেছ কেউ? আমার আমার মানে তোমাদের ওই ভাবিটা বৌদিটা কোন দিকে গেল দেখেছ? নাই দেখে। ওই আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি গোদে গেলি গো, কোনে গেলি গো দাদারা, কোনে গেলি গো, কোনে গেলি গো মাতারা, কোনে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি গো, কোনে গেলি গো মাতারা, কোনে গেলি গো, কোনে গেলি গো মাতারা, কোনে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি রে, কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলা গো। এ আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলা গো। এই বাবা, আমার আর মরদ হাঁকা হেকাই কোন দিকে গেল রে বাবা? ও আবার দেখ পাছে কোন দিকে মদ খাতে গেল নাকি? ওই আমি আর নেই যাম মেলা গো, এই লোককে ভিড়ে এগো মোকে ছাড়ি এ বাবু আর বাবা কন্দে গেলা গো। ওই আমি আর নেই যাম মেলা গো, এই মোকে ছাড়ি বাবু আর বাবা কন্দে গেলা গো। এই কন্দে গেলা গো দিদিরা, কন্দে গেলা গো, এই কন্দে গেলা গো চাষিরা, কন্দে গেলা গো, আমি আর নেই যা মেলা গো, মোকে ছাড়ি বাবু বাপ কন্দে গেলা গো, মোকে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলা গো, কন্দে গেলা গো দিদিরা, কন্দে গেলা গো, কন্দে গেলা গো দিদিরা, কন্দে গেলা গো, আমি আর নেই যা মেলা গো, মোকে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলা গো, আমি আর নেই যা মেলা গো, মোকে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলা গো। বলি এগো, বলি এগো বাবুর ভাই, বলি এগো রাগাই যাই হো না বাবা, রাগাই গেলে যা আমার বিপদ হয়ে যাবে গো বাবুর ভাই। বলি শোনো, আমাকে যদি ওরকম বললো না, আমি সত্যি সত্যি বলে দিচ্ছি তোমাকে ছাড়ি চলে যাব। বলি এগো, এই তুই বুঝছিস নাই কেন? আমাদের এই নতুন বেহাইটা এসেছে, তো ওর সঙ্গে টুকু কি বলবো, খাইয়ে দিয়েছি সকাল সকাল, তো মুখ টানলে যা ইচ্ছা বাড়ি হয়ে যাচ্ছে। শোন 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 শোন, অতই রাগ আসি না বাবুর মায়ে, অতই রাগ আসি না বাবুর মায়ে, এগো আজ টুকু মদ খাইয়েছি, আর তো খাবি না মারি ভইয়া, আটজন করছিস না, হ্যাঁ আটজন করে আমাকে কথা কাটছে, তোর গালটা ছেঁচে নয় এখনই মাথার ফাটটা আজ মারি ভইয়া থাকবে এখনই খাবি সে তো নতুন বিহাই টাকা কোথায় ভালো মন্দ খাওয়াবে, সেনে মারি ভাইয়া মদ খাওয়ার ঢুক আছে। হ্যাঁ তোকে চ ঘর চল, তোকে মারি ভাইয়া দেখবো কেমন তুই জায়গা দাঁড়িয়ে খাতে বসবি, তোকে আমি মজাটা বুঝাবো। চল। বলি এ গো, বলছিস তুই সব সময় ফড়র ফড়র করছিস, দেখবি কে চালানো দেখবি ওখানে সব সময় অপমান করবি রে বলে দিচ্ছি। আর তো তোমরা আর কি জানো হ্যাঁ, এই মাইয়া লোককে মারতে ছাড়া তোমরা কি জানো হ্যাঁ? যখন গাছটা চোটাতে বলবো ক্ষেত দিকে যাইয়ে, তখন বলবে মারি ভাই আমি পারিব নাই। হ্যাঁ সে আমার সঙ্গটাকে দেখেছিস। হ্যাঁ বলি শোন শোন, অত আর অপমান করিস না, কি বলছিস সেটা বল, শোন কি বলছি আমি। ও তুই রাগাসি না বাবুর মাই, এগো আজ টুকু মদ খাইয়েছি, এগো শোনে আজ ভাটি যাইয়াছি, অতই রাগাসি না বাবুর মাই আজ টুকু মদ খাইয়েছি, অতই রাগাসি না বাবুর মাই আজ টুকু মদ খাইয়েছি, আজ ভাটি যাইয়াছি, অতই রাগাসি না বাবুর মাই আজ টুকু মদ খাইয়েছি, অতই রাগাসি না বাবুর মাই আজ টুকু মদ খাইয়েছি, লোটন হায়ের শোনে আজ ভাটি যাইয়াছি, অতই রাগাসি না বাবুর ভাই আজ টুকু মদ খাইয়েছি। বলি এগো এই, বলি ঠিক আছে আমি রাগাই নাই বাবুর বাবা, শোনো কি বলছি। বলি বেলাটা দেখেছো, ঘরে এত কুটুম জন আছে, এত কুটুম বন্ধু আছে, তো বলছি ওরাকে সম্মান করতে হবে না। আর নতুন বেহাই এসেছে আরো, তার আগে তো এখন ঘরে কিছুই নাই কে গো। তো বলি তাড়াতাড়ি না গেলে সব যে বেকার হয়ে যাবে আমাদের, হ্যাঁ সম্মান থাকবে আমাদের বলো। ওগো ঠিকই বলেছি, ঠিকই বলেছি। বলি এগো বলছি আরেকটা গান কর, শোন আরেকটা গান কর, তারপরে গানটা করে করে আমরা একদম চলে যাবো, বুঝলি না, কাঠ কুড়াই কুড়াই চলে যাবো। ও গো ঠিকই বলেছে বাচ্চা, ঠিকই বলেছে। শোনো তবে কি বলছে শোনো। বলি হ্যাঁ বাবুর বাবা, বলি এই গানটা করবার চলো, কাঠ কুড়াই কুড়াই আমরা চলে যাবো, কেননা সূর্যটা উঠে গেছে দেখছো না, ঘরে ঘাটে আজ পরব ওঠে বাবা, অনেক কিছু কাজ আছে। অত লে বল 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 বল। আরে শোনো রে খালা ভরা। বলি এই এই খেপি এই, বলে তুই এত লোকের সামনে আমাকে খাল ভরা গাল দিলিস, হ্যাঁ? তুই এত লোকের সামনে খাল ভরা গাল দিলিস, মানে তুই আমার সম্মানটা দেখলিস না? হ্যাঁ, তুই এত অপমান করছিস আমাকে। বলি এক বাবুর বাবা, বলি এক, বলে তুই আমার বর বটে, তো তোকে আমি গাল দিব, হ্যাঁ দুটা গাল দিব, চুপ খাবো, আর কোন সময় তো থুতনাটাই আমি কিলাতেও পারি, সেটা লোকের কি? হ্যাঁ, আমি ভালোবাসে গাল দিলি গো, তোকে ভালোবাসে গাল দিলি, শুন কি বলছি বল শুন। এগো শোন রে, এই খাল ভরা আরে দুটে কুড়াইলে রে এই ঝুড়ি জবরা, অতকে রাঁধে দিব, এগো তোকে রাঁধে দিব, তুই গসর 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 খাবি মারি হইয়া চেঙ্গা তারে খাতে বসবি, তুই ঘর চল। হ্যাঁ, গসর গসর খাবি আর আমরা তো কষ্ট করবো আর আমাকে দেখতে পারবি, তুই চ ঘর চ। তোকে রাঁধে দিব, তুই গসর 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 খাবি। বলি এগো কি বলছে ভালো করে বল। এগো বাবুর বাবা, আমার মতন তা নাই পাবি তুই, বুঝলি না? যা গোটা ইন্ডিয়াটা ঘুরে দেখ, তুই গোটা ইন্ডিয়াটা ঘুরে দেখ, যা এই আমডি হাই যা আমডিটা খুঁজে দেখ, তুই যদি আমার মতন একটাও যদি বহু পাস তখন তুই আমাকে বলবি। তোকে রাঁধে দিব, তুই গসর গসর খাবি, আমার মতন বহু কথাই পাবি। রাঁধে দিব গসর গসর খাবি, আমার মতন বহু কথাই পাবি। শুনুয় রে খাল ভরা তুই কুড়াইলে রে ঝুড়ি জবরা, আলে রে ঝুড়ি জবরা, তোকে রাঁধে দিব গসর গসর খাবি, তোকে রাঁধে দিব গসর গসর খাবি, আমার মতন বহু কথাই পাবি। রাঁধে দিব গসর গসর খাবি, আমার মতন বহু কথাই পাবি। বলি এগো, বলি এগো বাবুর ভাই, চলো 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 চলে যাবো। তোকে রাঁধে দিব গসর গসর খাবি। আরে পূর্ব দিকে ভালো দেখো, এই বেলায় উঠে গেছে রে। এই আমাদের কিরাত না এই সমাপ্ত হলো রে, এই আমাদের কিরাত না সমাপ্ত হলো রে। পূর্ব দিকে আরে দেখো বেলায় উঠে গেছে রে, বেলায় উঠে গেছে রে।
শেষ হয়ে গেল রে নাচ আমাদের, শেষ হয়ে গেল রে, শেষ হয়ে গেল রে নাচ আমাদের, শেষ হয়ে গেল রে।